গাব আমাদের অতি পরিচিত একটি দেশীয় ফল। এটি সুস্বাদু, মিষ্টি এবং কোষযুক্ত ফল। গাব ফল দেখতে অনেক সাধারণ হলেও পুষ্টিগুণ আর স্বাদে মোটেও সাধারণ নয়, বরং অন্যান্য দামি ফলের চেয়ে এতে পুষ্টিগুণ অনেক বেশি। গাবের এসব পুষ্টিগুণ আমাদের শরীরকে রক্ষা করে নানা রোগ থেকে। ডায়াবেটিক্স রোগীর জন্য কাঁচা ও পাকা গাব উপকারী। সুস্বাদু গাবের অনেক পুষ্টিগুণও রয়েছে। ডায়াবেটিক্স, হৃদরোগ থেকে শুরু করে নানা অসুখ বিসুখ প্রতিরোধ করে এই ফল। আমাদের দেশে প্রচুর গাব গাছ রয়েছে। গ্রামে গঞ্জে এক সময় সর্বত্রই গাব মিলত। তেমন অর্থনৈতিক গুরুত্ব ছিল না এই ফলের, কিন্তু আজকাল শহর এলাকায় ফেরিওয়ালার ভ্যানে করে গাব বিক্রি করেন। আবার অনেক অভিজাত ফলের দোকানেও গাব পাওয়া যায়। আর স্বাদে অতুলনীয় গাবের চাহিদাও বাড়ছে দিন দিন। স্বাদ ও পুষ্টির কথা বিবেচনা করে মৌসুমি এই ফল খাদ্য তালিকায় রাখতে পারেন। গাবের রয়েছে অনেক স্বাস্থ্য উপকারিতা। জেনে নিব আজকে গাবের উপকারিতা। শারীরিক দুর্বলতা কমায়। উচ্চ মাত্রায় খাদ্য শক্তি থাকায় গাব শারীরিক দুর্বলতা কমায়। গাবে থাকা ক্যালসিয়াম হাড়কে মজবুত করে। রক্ত ও ডায়াবেটিক্স নিয়ন্ত্রণেও গাব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্যান্সারের ঝুঁকি কমায়। গাবে প্রচুর আঁশ থাকায় কোষ্ঠকাঠিন্য দূর করে। এতে অন্ত্রের বিভিন্ন রোগ এবং কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। গাবে প্রচুর ভিটামিন সি এবং এ রয়েছে। এগুলো অ্যান্টিঅক্সিডেন্ট বৃদ্ধি, ত্বকের জন্য ক্ষতিকর রেডিক্যাল কমিয়ে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এই দুই ভিটামিন বয়সের ছাপ বাড়াতে দেয় না। জটিল রোগ প্রতিরোধ এবং ত্বকের সুস্থতার জন্য বেশ কার্যকরী। রক্ত চলাচলের উন্নতি ঘটায়। গাবে থাকা আয়রন দেহে লোহিত কণিকার কোষের উন্নতি ঘটায়। দেহের গুরুত্বপূর্ণ টিস্যুগুলোতে অক্সিজেন প্রবাহ বৃদ্ধি করে। এছাড়া এটি পেশি গঠন, চুলের বৃদ্ধি এবং হজম ক্রিয়ায় উন্নতি ঘটায়। হাইপার টেনশন কমায়। উচ্চ পটাশিয়াম উপাদান থাকায় রক্ত সঞ্চালনের উন্নতি ঘটায়। এটি শরীরে রক্ত প্রবাহ ঠিক রাখে। কার্ডিওভাস্কুলার সিস্টেমের উপর রক্তচাপ কমায়, এমনকি রক্তচাপও কমাতে সাহায্য করে। এতে থাকা আঁশ শরীরে কোলেস্টেরল কমায়। এছাড়াও রক্তচাপ, হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে। হজমে সহায়ক। গাবে প্রচুর আঁশ থাকার কারণে এটি হজম ক্রিয়া উন্নতিতেও সাহায্য করে। কোষ্ঠকাঠিন্য এবং অন্যান্য গ্যাস্ট্রিক জাতীয় সমস্যা দূর করে। ত্বকের যত্ন। গাব খেলে এবং এর তৈরি রূপচর্চার উপাদান ব্যবহার করলে ত্বকের প্রদাহ কমায়।